বসুবাড়ির ক্ষতি করার আগেই ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে প্রমাণসহ জেলে পাঠালো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সহদেবতার গুন্ডা লোকজনেরা বেআইনিভাবে জঙ্গলে হাতির দাঁত পাচার করে। রাঙা ও ফরেস্ট ফাইটারের মেয়েরা গুন্ডা ও তার দলবলকে আচ্ছা করে শায়েস্তা করে ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে সহদেব সুযোগ বুঝে রাঙার হাতে ছুরি দিয়ে আঘাত করে। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। খবরটা শুনেই একলব্য ছুটে আসে রাঙার কাছে। রাঙা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। এরপর একলব্য ও প্রমিতা রাঙাকে বাড়ি ফিরিয়ে আনে। বাড়িতে এসে কাজের মেয়ের ছদ্মবেশী বৃন্দাকে দেখে রাঙার মনে খটকা লাগে। বৃন্দার উপর নজর রাখে রাঙা। এরপর বৃন্দা যখন গোপনে স্যামের সাথে কথা বলছে তখন রাঙা সবটা আড়াল থেকে শুনে ফেলে। রাঙা জানতে পারে ছদ্মবেশী কাজের মহিলাটি আসলে আর কেউ নয়, বৃন্দা বসু। রাঙা সবটা জানিয়ে রাখে অফিসার সত্যজিৎকে। এরপর পরদিন রাঙা বাড়ির সবার সামনে বৃন্দার পর্দা ফাঁস করে। রাঙা ছদ্মবেশী বৃন্দার দিকে তীর তাক করে বলে, তোর খেলা শেষ বৃন্দা বসু, তুই ধরা পড়ে গেছিস। রাঙার কথা শুনে বাড়ির সবাই তো চমকে ওঠে। এরপর রাঙা বৃন্দার ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, বড় বৌদিদি বসু বাড়ির ক্ষতি করার লেগে ছদ্মবেশে এই বাড়িটাতে ঢুকেছিল রে, প্রথম দেখেই আমি ওকে চিনতে পেরেছিলাম। বৃন্দা নিজেকে বাঁচাতে একলব্যের দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই রাঙার প্ল্যান মতো সত্যজিৎ ও তার পুলিশ টিম এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। জেল হয় বৃন্দার। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বসুবাড়ির ক্ষতি করার আগেই যেন ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে প্রমাণ সহ জেলে পাঠায় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।